তখনও ভোরের আলো ভালো করে ফোটেনি। আচমকা বাইরে নদীর পাড় থেকে চিৎকার। বাইরে বেরিয়ে এলেন সকলে, সকলের মধ্যেই হাহাকার। তবে কি এ গ্রামও তলিয়ে যাবে নদীগর্ভে? প্রতি বছর বর্ষায় এমনই ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী থাকতে হয় নদী পাড়ের বাসিন্দাদের। গ্রামটির নাম মরিচবাড়ি। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রাম হিসাবে পরিচিত। নানা সমস্যায় জর্জরিত এই গ্রামে প্রায় চার হাজার বাসিন্দা। এই এলাকার সবচেয়ে বড় সমস্যা ঘরঘরিয়া নদীর ভাঙন। স্থানীয় সূত্রে জানা যায়, ইতিমধ্যেই প্রায় চল্লিশটির উপর বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। প্রতি বছর ভাঙনের কারণে আরও অন্তত কুড়িটি ঘর নদী গর্ভে চলে যাওয়ার সূত্রপাত দেখা গিয়েছে। বিধায়ক একবার দেখা দিয়ে সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছে বটে, পরে তাকে আর দেখা যায়নি। নদী ভাঙন দেখা দিলে প্রাণ বাঁচাতে সব ফেলে যেতে হয় অনেক দূরে। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের নতুন করে চলে জীবন সংগ্রাম।
এইখানেও তো বাড়ি ছিল আমাদের, আমাদের বাড়ি চারবার ভাঙলো, এই বেরিয়ে তো থাকা যাবে না। বাঁধ হলে ভালো হয়।
গ্রামবাসীরা জানাচ্ছেন, বিগত প্রায় সাড়ে তিন বছর ধরে শুধু চলেছে প্রতিশ্রুতির বন্যা। নদী ভাঙন প্রতিরোধে কোনো রকম কাজ করছে না বিধায়ক সহ প্রশাসন। চলতি বছর প্রায় পাঁচশো মিটার এলাকা নদী গর্ভে তলিয়ে গেছে। বেশ কিছু ঘর নদীর খুব কাছাকাছি চলে এসেছে।
লোকজন এখানে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। নদী যেভাবে ভাঙছে, জল উঠে যাচ্ছে চারিদিকে। আমরা প্রতি বছরই এখানে থেকে ভাঙে। এখানটাতে বিধায়কও একবার আসছিল, বিধায়ক দেখে গেছে, তারপরে বিধায়ক আর কিছু করেনি।
মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কার্জি বলেন, আমরা বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আনার চেষ্টা করছি।
এটা অঞ্চলের ক্ষেত্রে সম্ভব না, যেহেতু এটা বড় একটা প্ল্যানের ব্যাপার আছে। আমরা ইতিমধ্যেই ব্যাপারটা নিয়ে জেলা শাসকের মাধ্যম দিয়ে আমরা মুখ্যমন্ত্রীর গোচরে আনার চেষ্টা করছি, যাতে অতি তাড়াতাড়ি আমরা এই বাঁধের কাজটা আমরা শেষ করতে পারি। আমরা দলগত এবং প্রশাসনিকভাবে আমরা এটা লোকগুলোর পাশে আছি আর কি।
গ্রামবাসীদের আক্ষেপ, এভাবে চলতে থাকলে অবিলম্বে তাদের ভিটে মাটি ছেড়ে চলে যেতে হবে অন্যত্র। প্রতি বছর চোখের জলে নিজেদের ভিটে মাটি তলিয়ে যাওয়ার এই দুর্বিষহ যন্ত্রণা যে কতটা, তা এই মানুষগুলোর চোখের জল দেখলে বেশ বোঝা যায়। Bureau report, Naya Jamana.